কিছুদিন আগেই তোমাদের জন্য একটা ভিডিও করেছি ওবিসি কাস্ট সার্টিফিকেট নিয়ে, যে কাদের ওবিসি কাস্ট সার্টিফিকেট বাতিল বা ক্যান্সেল করা হয়েছে। তোমরা সেখানে আমি দেখলাম ভিডিওটার নিচে তোমরা প্রত্যেকে অনেকেই কিন্তু কমেন্ট করেছো যে না, আমার নাম 211 পেজের ওই লিস্টে আছে, কিন্তু পরে যে লিস্টটা দেখিয়েছেন যেখানে 52টা বা 56টা ওবিসি বি ওবিসি এর ক্ষেত্রে দেখিয়েছেন সেখানে আমার নাম নেই। অথবা কেউ বলেছো যে না, সেকেন্ড যে লিস্টটা যেখানে 56টা বা 52টা দেখানো আছে ওখানে আমার নাম আছে বা ওখানে আমার সাবকাস্টের নাম আছে, কিন্তু যে 211 পেজের যে নোটিশটা বেরিয়েছে সেখানে আমি আমার নামটা খুঁজে পেলাম না। তোমাদের প্রত্যেকের যে কনফিউশনটা ছিল সেটা আমি আজকে ক্লিয়ার করে দেবো। এবং তোমরা অনেকে কমেন্ট করছো যে না, ওই লিস্টটা কতটা সত্য বা কতটা ঠিক। তাছাড়াও তোমরা অনেকে জানতে চেয়েছো যে না, সেন্ট্রালাইজড যে সার্টিফিকেট obc certificate সেটাই কতটা কাজ হবে কি না হবে। অনেকে জানতে চেয়েছো আমার যে কাস্ট সার্টিফিকেট, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে না, যাদের সাবকাস্টগুলো 2010-এর পরে ইস্যু হয়েছে, কারণটাও আমি বলে দিয়েছিলাম সরকারের অনুমোদনে, সরকার নিজের থেকে কিন্তু বলেছিল, তৎকালীন যে সরকার ছিল রাজ্য সরকার, যে না এই ক্লাসেসগুলোকে অ্যাড করা হোক। এবার কেন করা হোক, কেন না করা হোক এবং কেন করলো 1993 নিয়ম না মেনে, সেটা কিন্তু আমরা বলতে পারছি না। তবে যাদেরকে অ্যাড করা হয়েছিল শুধুমাত্র তারা বাদ। তোমরা ভালোভাবে কিন্তু দেখবে মাত্র 5 লক্ষ obc certificate কিন্তু বাদ গেছে, মাত্র 5 লক্ষ। তোমরা যদি অনেকে বলছো যে না, আমরা নোটিশ দেখেছি, খবর দেখেছি, 2010-এর পরে যারাই করেছে তাদেরটাই বাদ, 2010-এর পরে 24 পর্যন্ত যারাই করেছে তাদেরটাই বাদ। একটা কথা বলবো, খবরে তোমাদেরকে শুধুমাত্র এমন রংচঙে কিছু জিনিস দেখানো হয় বা বলা হয় যেগুলো কিন্তু তোমরা দেখলে খবরটাকে বেশি বিশ্বাস করো, কিন্তু আমরা কিন্তু তোমাদেরকে সঠিক জিনিসটা কিন্তু জানাতে চেয়েছি সবসময়। একটা কথা বলবো, 2010 থেকে 2024 পর্যন্ত এতটা সাল, এই যে তোমাদের 14টা সাল, এখানে কি মাত্র 5 লাখ সার্টিফিকেট ইস্যু হয়েছে? একবার ভাবো, প্রতি বছরই কিন্তু কয়েক লাখ লাখ সার্টিফিকেট ইস্যু হয়। তাহলে এখানে যে আসছে মাত্র 5 লাখ বাতিল, তাহলে সেই 5 লাখ তারাই যাদেরকে যেসব সাবকাস্টগুলোকে পরে অ্যাড করা হয়েছে, এবং তারা কিন্তু সংখ্যায় অনেকটা কম, এমন না যে তারা প্রচুর সংখ্যায় আছে, মাত্র 5 লাখ সেটাই কিন্তু বাদ গেছে, মানে 5 লাখের কাছাকাছি, ঠিক আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রুফের সাথে দেখাবো একদম। দেখো, ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এই ওয়েবসাইটে আমি আছি, এখান থেকে নতুন একটা লিস্ট দিয়েছে, যে লিস্টটা তোমাদের সাল অনুযায়ী তোমাদের সাবকাস্টগুলোকে বলেছে যে তোমার এই সাবকাস্ট কত সালে ইস্যু হয়েছিল। সব সাবকাস্ট কিন্তু 1993 হয়নি, সব সাবকাস্ট কিন্তু 2010-এর পরে কিন্তু হয়নি। সুতরাং তোমরা কিন্তু এই লিস্টটা কিন্তু ভালো করে দেখবে, তোমরা নিজেরাও চেক করতে পারবে। কী করবে, ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এই ওয়েবসাইটে আসবে, বা তোমাদের এই ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো যে ওয়েবসাইটের লিঙ্ক। আসার পরে সেম এই পেজটা তোমাদের সামনে ওপেন হবে। তোমরা যদি নিচের দিকে আসো দেখতে পাচ্ছ একটা জায়গা, এখানে লেখা আছে ইম্পর্টেন্ট লিঙ্কস, ঠিক আছে। ইম্পর্টেন্ট লিঙ্কসের তলায় দেখো কাস্ট সার্টিফিকেট লেখা। তোমরা জাস্ট কী করবে, এই কাস্ট সার্টিফিকেটে ক্লিক করবে, একটু সময় নেবে। সময় নেওয়ার পর দেখবে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়েছে, যেখানে কাস্ট সার্টিফিকেটের একটা লিস্ট তোমাদের সামনে কিন্তু বড় লিস্ট কিন্তু তোমাদের সামনে ওপেন হয়েছে, যার মধ্যে থেকে প্রবলেমটা কাদের নিয়ে, ব্যাকওয়ার্ড ক্লাসেস মানে ওবিসি দিয়ে নেয়। তাহলে দেখো list of other backward classes বলে একটা অপশান আছে, জাস্ট ওই অপশানে তোমরা জাস্ট ক্লিক করবে, করলে তোমাদের সামনে আরও একটা নতুন পেজ ওপেন হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কি লেখা আছে, list of OBC A and OBC B। এখানে তোমাদের কিন্তু সব সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তোমরা ঠিক এই জায়গাটায় আসবে। দেখো তোমাদেরকে শুধুমাত্র যেটুকু জানানোর, যেটুকু বুঝলে বা দরকার হলে তোমাদের সমস্যাটা সলভ হবে, আমরা কিন্তু শুধুমাত্র সেটুকুই জানাচ্ছি। অন্যান্য চ্যানেল বা অন্যান্য লোকেদের মতো কিন্তু বাড়িয়ে চাড়িয়ে কিন্তু তোমাদের ভিতরে কিন্তু যে কনফিউশনটা কিন্তু আমরা তৈরি করছি না। এবার এই লিস্টের দিকে আসলে দেখবে এখানে দেখো কিছু কিছু ক্যাটাগরি দিয়েছে। এপাশে দেখো নেম অফ কাস্ট দেওয়া আছে, এপাশে যে পার্টিকুলার অফ কানেক্টেড অর্ডার্স দেওয়া আছে। সেখানে দেখবে কিছু কিছু সাল, কিছু কিছু ডেট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো এবার তোমাদেরকে বলছি, আমি একটু জুম করে দেখাই। আচ্ছা, এবার দেখো এই যে নেম অফ কাস্ট যেখানে দেওয়া আছে, এই কাস্টের এখানে বা পাশে তোমাদের প্রচুর সাব কাস্টের নাম লেখা আছে এবং ডান পাশে কিছু অর্ডারের নাম লেখা আছে। তোমাদেরকে আমি বলবো এই যে তোমরা পিডিএফটা বা যে লিস্টটা দেখতে পাচ্ছ, এটা যদি তোমরা স্ক্রল করতে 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 যদি একদম নিচে আসো, তাহলে দেখবে 180 পর্যন্ত কিন্তু নাম আছে, 180 পর্যন্ত আছে এবং এপাশে কিন্তু ডেটও লেখা আছে। 180 নাম্বারটা আমরা আগে একটু দেখে নিই, তারপরে আমি প্রথম থেকেই সব দেখাবো। দেখো কী লেখা আছে, বৈরাগী বা বৈষ্ণব বলে একটা দেখো লেখা আছে, যেটা কিন্তু বলা হয়েছে 11/7/2022-এ ইস্যু করা হয়েছে, মানে রিসেন্ট কিছুদিন আগে ইস্যু করা হয়েছে। তার মানে এই ওবিসি সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, কোনো কাজ নেই। কিন্তু আমি যদি এই লিস্টে আবার প্রথম দিকে যাই, একদম প্রথমে যদি যাই, দেখতে পাচ্ছ এখানে কিছু কিছু সাবকাস্ট বা কাস্ট আছে, যেরকম তোমাদেরকে আমি একটা দেখাচ্ছি। দেখো এখানে আছে কর্মকার, ঠিক আছে, এই সবগুলোই হবে। দেখো কর্মকার, এবার এই পাশে যে নোটিশটা লেখা আছে, দেখো ডেট লেখা আছে 13/7/1994, 94 মানে নিশ্চয়ই 1994, একটা আছে 1997, একটা আছে 96, ঠিক আছে। তাহলে 94, 97, 96 এই যে সালগুলো, এইগুলো তো 10-এর আগে, 2010-এর আগে, তার মানে এই সব কটা কাস্ট, যে কাস্ট দেখতে পাচ্ছ, এরা প্রত্যেকেই ভ্যালিড। এদের সার্টিফিকেট যদি 2024-এও হয়ে থাকে, 2010, 11, 12, 14, 24 যে সালে হয়ে থাকে, যেদিন নোটিফিকেশানটা বেরিয়েছে তার আগের দিনও যদি তার সার্টিফিকেট বেরিয়ে থাকে, তার সার্টিফিকেট বৈধ বলে ধরা হবে, তার সার্টিফিকেটে কোনো রকম প্রবলেম হবে না। লিস্টটা আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো, পুরোটাই পড়ে শোনাবো, কিন্তু জাস্ট আমি বলে রাখলাম। তাহলে তোমরা কি করবে, তোমরা জাস্ট এই লিঙ্কগুলোকে ক্লিক করে এখানে আসবে, বা এর পিডিএফ যদি এখান থেকে ডাউনলোড করা সম্ভব হয় আমি অবশ্যই টেলিগ্রামে দিয়ে দেবো। টেলিগ্রামে যুক্ত থাকো, আমাদের সাথে যুক্ত থাকলে তোমাদের কিন্তু কমিউনিকেশনটা বাড়বে। আমাদের সাথে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যেখানে কিন্তু রীতিমতো কিন্তু বিভিন্ন ক্লাসেস দেওয়া হয়, নোটস, ফ্রি নোটস দেওয়া হয় এবং বিভিন্ন চাকরি সংক্রান্ত আপডেট, আমাদের নতুন নতুন ব্যাচ লঞ্চ হয় সেগুলোর অফার সেখানে দেওয়া হয়। তোমরা কিন্তু জয়েন করে নেবে, তাহলে তোমাদের সাথে আমাদের কানেকশানটা ভালো থাকবে। এবার দেখো নেম অফ কাস্ট করার প্রথমে আছে কাপালি, বৈশ্য কাপালি, কুর্মি, আরও এখানে প্রচুর প্রচুর আছে। আমার কিন্তু উচ্চারণে একটু প্রবলেম হতে পারে, কারণ সবগুলো আমার জানাশোনা সাবকাস্ট না, আমার অনেক অপরিচিত সাবকাস্ট আছে যেটা এই লিস্ট বেরোনোর পরে বুঝলাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রবলেম হতে পারে, তো একটু ছোটো করে দিই। দেখো এখানে 1 থেকে আমি যদি নিচের দিকে আসি 14 পর্যন্ত, দেখো 1 থেকে 14 পর্যন্ত একটা দাগ টানা আছে। তো এই 1 থেকে 14 পর্যন্তর জন্য যে অর্ডারটা জারি হয়েছে সেটা হলো এই পাশের অর্ডারটা। তাহলে তোমরা দেখবে এই 1 থেকে 14 পর্যন্ত যে যে তোমাদের কাস্টের নাম আছে, ঠিক আছে, তাদের সালগুলো এই পাশে দেওয়া আছে। কত কত সাল বললাম, 94, 96 এবং 97। তাহলে তোমাদেরকে ইস্যু করা হয়েছে 94, 96, 97, যেটা 2010-এর আগে, তাহলে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। মানে এইখানে যারা যারা আছো তোমাদের কিন্তু কোনো কাস্ট সার্টিফিকেট বাতিল হবে না। এরকম করতে করতে তোমরা যদি নিচে আসো, যেরকম ধরো তার পরেও একটা দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু তোমাদের ইস্যু হয়েছে কত, 94। এখানে প্রচুর কিন্তু তোমার নাম দেওয়া আছে, ঠিক আছে, যেটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা 15 থেকে 26 পর্যন্ত এদেরকে ইস্যু করা হয়েছে 94। তাহলে এখানে যাদের নাম আছে তাদেরও কোনো রকম প্রবলেম হবে না। এরকম করতে করতে তোমরা যখন নিচে আসবে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো 108 পর্যন্ত দেখো এখানে একটা লাইন টানা আছে, যে আগে আমরা দেখতে পাচ্ছি না 2010। আমি বলেছি 2010-এর পরেরগুলো কিন্তু বাতিল হবে, আমরা কিন্তু একদম কারেক্ট ইনফরমেশন তোমাদেরকে দিচ্ছি। 2010-এর যাদের হয়েছে তাদের কিন্তু বাতিল হবে না, 10-এর পরে যারা হয়েছে, কারণ 2010-এর পরেই কিন্তু এই বাকি যে সাবকাস্টগুলো কিন্তু অ্যাড হয়েছে। তাহলে যে 108, এই লিস্টের 108 পর্যন্ত দেখো 2010 পাচ্ছি আমরা। 109 থেকে যদি নিচের দিকে চলে আসি, দেখো কত কত সাল পাচ্ছি। এখানে দেখো এটা সাল না, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একটা আমরা সাল পাচ্ছি যেটা কিন্তু 2016, ঠিক আছে, 26/2/2016। মানে 108-এর পরে যাদের নাম আছে এই লিস্টে 108-এর পরে যাদের নাম আছে তাদের কিন্তু প্রত্যেকের সাবকাস্ট বা তোমাদের যে obc certificate সেটা কিন্তু সম্পূর্ণরূপে অবৈধ বা বাতিল করা হয়েছে। তোমরা নিজেরা একটু মিলিয়ে নেবে। এবার তোমরা অনেকে বলতে পারো যে আগে বলেছিলেন 52টা বা 56টা ওবিসি এ ওবিসি বি করে, তাহলে এখন 108টা, এটা কি হলো? তোমাদেরকে বলছি দেখো 52টা এবং 56টা যেটা, ওটাকে অ্যাড করলেও কিন্তু 108ই হচ্ছে, ঠিক আছে। তাছাড়াও তোমাদেরকে আমি বলছি ওটা ছিল ওবিসি এ বি আলাদা করে ভাগ করা, কিন্তু এটা কিন্তু আলাদা করে ভাগ করা নেই, এটা একসাথে দেওয়া। এই যে 109 থেকে নিচে যদি আসো 180 পর্যন্ত, মানে এই 72টা যে সাবকাস্ট, এই সাবকাস্টে যে ইস্যু করা হয়েছে এর ডেটগুলো দেখতে পাবে 22, 22, 18, 18, 17, 17, 16, এইসব সালে তোমাদের কিন্তু ইস্যু করা হয়েছে। এর কিন্তু কোনো রকম ভ্যালু নেই। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে আমাদের ভ্যালু নেই, তাহলে আমরা কি করব? আমরা কি আমাদের কি যে অ্যাপ্লাইগুলো করেছিলাম সেগুলো কি আমাদের বাতিল হবে? এর আগে কিন্তু তোমাদের আমি একটা ভিডিওতে কিন্তু বলে দিয়েছি, ভিডিওটা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। সেটা দেখলেও কিন্তু তোমাদের কেন বাতিল হলো সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর এখান থেকে তোমাদের কাজ কি হবে, তোমাদের কাজ হবে তোমার যে কাস্ট, যেরকম ধরো তোমার সাবকাস্ট দেওয়া আছে কি, কথার কথা আমি এখান থেকে একটা সাবকাস্ট নিয়ে তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও আমি চিনি এরকম একটা সাবকাস্টটি যার সাথে আমি পরিচিত আছি। ধরো কথার কথা বললাম, এখানে ধরো মালাকার দেওয়া আছে, ঠিক আছে। এই যে মালাকার দেওয়া আছে, তুমি ধরো তোমার সাবকাস্ট মালাকার, তুমি লিস্ট খুঁজবে যে মালাকার কোথায় আছে, মালাকার খুঁজে দেখবে মালাকারের পাশে যে বক্সটা আছে এই বক্সের ডেটটা কত, 1994, মানে অবশ্যই 2010-এর আগে। তাহলে তুমি কিন্তু এলিজিবল, তোমার কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। ঠিক সেরকম করে তোমরা জাস্ট খুঁজবে তোমাদের নামটা কত নম্বরে আছে, এবং তার সাথে তার এই দেখো ছকের সাথে একটা লিঙ্ক আছে, এইখান থেকে এই যে ছকের লিঙ্ক আছে এর মধ্যে তোমার ডেটটা কত আছে, এটা জাস্ট তোমরা চেক করে নেবে, তোমরা নিজের সালটা বুঝতে পারবে। যাদের সাল 2010-এও আছে তাদের কিন্তু কোনো প্রবলেম হবে না, 2011 থেকে যাদের আছে তাদের কিন্তু প্রবলেম। এবার এখানে যাদের নাম 2010-এর আগে, কিন্তু তুমি বলতে পারো আমি সার্টিফিকেট তো বানালাম এই কিছুদিন আগে, তাদের কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। তারা যে যে চাকরিতে অ্যাপ্লাই করেছো বা আগামীতে করতে চলেছো কোনো রকম প্রবলেম হবে না। যে স্টাইপেন্ড পেতে সেখানে কোনো রকম প্রবলেম হবে না। প্রশ্ন আসছে যাদের নাম এখানে নেই বা যাদের নাম লিস্ট থেকে বাতিল হয়ে গেছে তারা কি করবে? তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা আছে ওবিসি এর পক্ষ থেকে 56টা ক্লাসেস এবং ওবিসি বি এর পক্ষ থেকে 52টা ক্লাসেস কিন্তু ইস্যু করা হয়েছে। বাকিগুলো কিন্তু সব কিন্তু বাদ দেওয়া হয়েছে। আগের ভিডিওতে বলে দিয়েছি, এই ভিডিওতে একদম অর্ডারের যে কপিটা দেখো 8 নম্বর দাগে লেখা আছে, এই কপিটাও তোমাদেরকে জাস্ট আমি বলে দিলাম। এবার প্রশ্ন আসছে তাহলে আমাদের কী হবে? তোমাদেরকে বলে রাখি, তোমরা যেগুলো অ্যাপ্লাই করে ফেলেছো তাদের কোনো রকম প্রবলেম হবে না, কোনো রকম ইস্যু তোমাদের জন্য হবে না। যারা অ্যাপ্লাই করে ফেলেছো বা চাকরি করছো বা কোনো স্টাইপেন্ডের জন্য অ্যাপ্লাই করেছো তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। হতে পারে তুমি বলতে পারো যে আমি এএনএম জিএনএর জন্য অ্যাপ্লাই করেছিলাম obc certificate দিয়ে, কিন্তু লিস্ট থেকে আমার নাম বাতিল আছে, তাহলে কি আমি সুযোগ সুবিধাগুলো পাবো না? অবশ্যই পাবে। যেগুলো অ্যাপ্লাই করা হয়ে গেছে, যেগুলো অলরেডি কিন্তু সিলেক্টেড হয়ে গেছে, যারা চাকরির জন্য সিলেক্টেড হয়ে গেছে, কোনো রকম তাদের কোনো রকম ইস্যু হবে না। বাট যারা নতুন করে কিছু অ্যাপ্লাই করতে যাচ্ছে তাদের প্রবলেম হবে, এবং যারা আগে অ্যাপ্লাই করেছে পরবর্তীতে যদি অ্যাপ্লাই করতে চায় তাহলে কিন্তু তাদের ওইটা অবৈধ বলে ধরা হবে। এবার তোমাদের অনেকে প্রশ্ন করছে যে আমার obc certificate আছে কিন্তু আমার সেন্ট্রালাইজড obc certificate, ভালো কথা, সেন্ট্রালাইজড obc certificate সব কিন্তু 1993-এর রুল অনুযায়ী তৈরি। সুতরাং সেখানে এই যে বাদবাকি যে কাজগুলো যেগুলো নতুন অ্যাড হয়েছে, যারা বাতিল হয়েছে, তাদের কিন্তু ওইখানে কোনো রকম চান্সই থাকবে না তৈরি করার, ঠিক আছে? সুতরাং তোমাদের এই প্রশ্নটা করাটাই কিন্তু কোনো কিন্তু যুক্তি নেই, কারণ ওবিসি সেন্ট্রালাইজড ওবিসি যে রুলটা সেখানে কিন্তু নতুন যেগুলো অ্যাড হয়েছে সেগুলো কিন্তু সেখানে অলরেডি ছিলই না, ঠিক আছে? ছিল না বলেই সরকার কিন্তু কিছু ট্রিক্স অ্যাপ্লাই করে নতুনদেরকে কিন্তু ঢুকিয়েছিল, ঠিক আছে? আশা করি তোমাদের আজকের ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করতে পেরেছি। তোমরা লিস্টটা একটু দেখে নেবে, লিঙ্ক তো আমি দিয়ে দিয়েছি। আর যদি চাও যে না আমি আগের লিস্টটাও দেখতে চাই যেখানে 52 56টা লেখা, দেখো এখানে উপরে আর একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে তুমি ক্লিক করবে। ক্লিক করলে জাস্ট দেখবে তোমাদের সামনে সেই যে পুরনো লিস্ট যেটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে, 52টা 56টা। এবার এখানেও তোমরা চেক করতে পারো। অনেকে বলছে যে এখানে আমাদের নাম আছে নেই আছে নেই, সেজন্য আমি নতুন লিস্টটা দিয়েছি সেটা দেখালাম সাল অনুযায়ী, সালটা তোমরা চেক করে নিতে পারবে। এবং এগুলো কিন্তু এখন দেওয়া না, এটা কিন্তু অনেকদিন আগে থেকেই কিন্তু ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে, এমন না এই নোটিফিকেশান বেরোনোর পরেই দেওয়া, ঠিক আছে? তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওবিসি এ লেখা, ওবিসি বি লেখা। ওবিসি এর জন্য তুমি নিচে আসবে, নিচে এসে এখানে তোমার 56 পর্যন্ত আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 56 আমরা আছে দেখো শুকলি না কি আছে, এই যে শুকলি পর্যন্ত, এই পর্যন্ত যাদের নাম আছে উপরে তারা কিন্তু বেঁচে গেলে তাদের কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। ঠিক সেরকম ওবিসি বি এর ক্ষেত্রে 52, অর্থাৎ এই যে তাল পাখা বেনিয়া এই পর্যন্ত যাদের আছে তারা কিন্তু সবাই সেফ, নিচের দিকে যারা আছো তারা কিন্তু প্রত্যেকে আনসেফ। এটাও তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। আগের ভিডিওতে আমি পুরো পুরো পড়ে পড়ে তোমাদেরকে শুনিয়েছি যে কারা আছো কারা নেই, যাদের কনফিউশন আছে তারা কিন্তু এটা অবশ্যই দেখে নেবে, ওই ভিডিওটাও দেখে নিতে পারো। যারা পড়তে পারবে না বা যারা এই যে ডাউনলোড করতে অসুবিধা হচ্ছে তারা ওটা দেখে নেবে, ওখানে আমি পুরো পড়ে পড়ে শুনিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, খুবই ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে।
এবং ফাইনাল যে লিস্ট যেখানে সালের সাথে সাথে দেওয়া, এরকম ভিডিও কিন্তু তোমাদের জন্য কেউ করে দেয়নি, যারা কিন্তু পুরো সালের সাথে সাথে উইথ প্রুফ তোমাদেরকে ভিডিও দিয়েছে। অর্থাৎ অবশ্যই এই ভিডিওটা তোমার প্রত্যেক বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, ফেসবুকে, গ্রুপে সব জায়গায় কিন্তু শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে কিন্তু উপকৃত হতে পারে। এবং ডেসক্রিপশান থেকে আমাদের গ্রুপগুলো জয়েন করে নাও। আমরা কিন্তু বিভিন্ন রকম সরকারি চাকরির পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতি করাই। অনেক ব্যাচ আমাদের ফ্রিতে থাকে, অনেক ব্যাচ আমাদের পেইড থাকে। তোমরা কিন্তু যে কোনো ব্যাচ আমাদের সাথে জয়েন করে প্রিপারেশনটা কিন্তু বাড়িয়ে নিতে পারো, ঠিক আছে? তো সেই সম্পর্কে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পরবর্তীতে ভিডিও পাবে এবং ফার্দার বিভিন্ন রকম চাকরি রিলেটেড ভিডিও, কোনো রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে। আমাদের ভিডিও যারা দেখে তার ভিতর থেকে প্রায় 90% যে অডিয়েন্স বা ভিউয়ার্স আছে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অর্থাৎ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে কোনো পরের ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।